আল্লাহর সাথে মোলাকাতের নিয়ত যাদের আছে, নেক আমল করো। বলে, পেছনের গুনাহ থেকে বাঁচার উপায় কি? একটা উপায়, তওবা। অন্তর খুলে তওবা করো, চোখের পানি ছেড়ে তওবা করো। আল্লাহ, জীবনে গুনাহ করে পাহাড় করে ফেললাম, আজকে থেকে তওবা করলাম, গুনাহ করব না। আল্লাহর সাথে মোলাকাতের চিন্তা যারা করবা, কে আমার মালিক তাকে চিনো। তারে যদি চিনতে হয়, ওই মালিকের বানানো জিনিসগুলো দিয়া চিনো। রাজমিস্ত্রি কেমন বুঝি না, কয় বিল্ডিং এর দিকে তাকাইয়া দেখ মিস্ত্রিটা কেমন, গাছ তোমার নাম কি? ইঞ্জিনিয়ার সাহেবের গুণ কেমন, কয় বিল্ডিং এর সাইজের দিকে তাকাও। কাঠমিস্ত্রিটা কেমন, কয় তার বানানো জিনিসের দিকে নজর করে দেখো তিনি কেমন। আমার মালিকের পরিচয় যদি নিতে চাও, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, নিজের দিকে তাকাইয়া পরিচয় নেও আমার মালিক কেমন। এরে বান্দা, আমার মালিকের পরিচয় নাও। একটা গরু সারাটা দিন খের কুটা ঘাস খায়, সকালবেলা 20 কেজি পিওর সাদা দুধ দেয়। কেমনে হলো দুধ? খাইলো ঘাস, বের হয় দুধ। আগামীকাল সকালবেলা একটা ছুরি নিয়ে যাইও গরুর কাছে। গাভীর থেকে দুধ নামানোর আগেই তুমি ওলানটা কেটে দাও, এরপরে প্রয়োজনে জবাই করিয়া টুকরো টুকরো করে ভেতরে তালাশ করো, আধা কেজি দুধ পাও কিনা বের করো। যেই গাভীটা তোমাকে সকালবেলা 20 কেজি দুধ দিল, 5 মিনিট আগে ওলানটা কাটলে সেই 20 কেজি যাবে কই? বের করো। আধা কেজি দূরের কথা, এক ফোঁটা দুধও ভেতরে তালাশ করে পাবা না। একই পাতিলায় রান্না হয় তরকারি আর ভাত, রান্ধেন একজন রাঁধুনি আমার মা। একই তরকারি, মশলা, তেল, ভাত একই হাতে রান্না হলো। আব্বা খাইলেন, আম্মা জান খেলেন, আমরা ভাই বোনেরা খাইলাম একই তরকারি। আব্বা আম্মা দিন দিন খেয়ে হয় দুর্বল, আমরা হয়ে যাই সবল। মাথা খাটাও, বুদ্ধি খাটাও, আমার মালিকের চিনো। ঘন্টাকে ঘন্টা কথা বের হচ্ছে ভেতর থেকে, কোন কথার পরে কোন কথা কে সাজায় দেয়।